চলুন আপনার মেধা নিয়ে একটু খেলা করি। পাঁচটি এমন প্রশ্ন আপনাকে করা হবে যেগুলোর উত্তর মেধা খাটিয়ে দিতে হবে। প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারলে পেয়ে যাবেন পাঁচ পয়েন্ট। পাঁচটি প্রশ্ন শেষে আপনার সবগুলো পয়েন্টের যোগফল অনুযায়ী এ প্লাস এ এবং বি গ্রেড এবং এফ অর্থাৎ ফেল দেয়া হবে। তো চলুন দেখা যাক প্রশ্নগুলোর সঠিক উত্তর দিয়ে আপনি কত পয়েন্ট পর্যন্ত তুলতে পারেন। প্রতিটি প্রশ্নের পর উত্তর দেওয়ার জন্য আপনার হাতে থাকবে দশ সেকেন্ড সময়। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, লিমন একদিন একটি আমবাগান থেকে পাঁচটি আম পাড়ে এবং আমগুলো ঝুড়িতে করে লিমন যখন বাড়িতে আসবে তখন আমবাগানের মালিক বিশ্বনাথ বাবু লিমনকে দেখে ফেলে। বিশ্বনাথ বাবু প্রচন্ড রেগে যায় এবং লিমনকে বলে, আমি তোকে একটি প্রশ্ন করব, তুই যদি সেই প্রশ্নের উত্তর দিতে পারিস তাহলে আমি তোকে খুশি মনে দশটি আম দিব, আর যদি তুই উত্তরটি বলতে না পারিস তাহলে আমি আম চুরির জন্য তোর বাবার কাছে বিচার দিব আর বাগানের আজকের সব কাজ তোকে দিয়ে করাবো। প্রশ্নটি হলো, ঝুড়িতে যে পাঁচটি আম আছে সেখান থেকে এই পাঁচজনকে একটি করে আম দিতে হবে। প্রত্যেককে একটি করে আম দিয়েও একটি আম ঝুড়িতে থাকতে হবে। লিমন কিছুক্ষণ ভাবার পর উত্তরটি দিতে পারল। এখন আপনারা দেখুন তো উত্তরটি পারেন কিনা। পারলে আমি উত্তরটি বলে দেওয়ার আগেই উত্তরটি কমেন্ট করে ফেলুন। আপনি কি উত্তরটি পেয়েছেন? আপনি যদি চারজনকে একটি করে আম দিয়ে দিন এবং বাকি থাকা আরেকজনকে ঝুড়ি সহ একটি আম দিয়ে দিন, তাহলে প্রত্যেকেই একটি করে আম পেয়ে যাবে এবং একটি আম ঝুড়িতেও থেকে যাবে। যদি আপনি উত্তরটি বের করে থাকেন তাহলে আপনি পেয়েছেন পাঁচ পয়েন্ট। চলুন পরের প্রশ্নটি দেখা যাক। এটি একটি খুবই মজার প্রশ্ন। এমন কোন জিনিস যেটা আমরা ব্যবহার করার জন্য কিনি কিন্তু ব্যবহার করার আগেই ভেঙে ফেলি? আমি আরেকটু সহজ করে দেই। এখানে যে জিনিসটির কথা বলা হয়েছে সেই জিনিসটি আমরা প্রত্যেকদিন হয়তো কয়েকবার ব্যবহার করে থাকি। তো একটু বুদ্ধি খাটিয়ে দেখুন আপনি পারেন কিনা। আর পারলে আমি উত্তর বলার আগেই কমেন্টে উত্তরটি জানিয়ে দিন। আপনি কি উত্তরটি পেরেছেন? উত্তরটি হচ্ছে ডিম, যেটা আমরা ব্যবহার করার জন্য কিনি কিন্তু ব্যবহার করার আগে আমরা সেটা ভেঙে নেই। যদি আপনি পেরে থাকেন তাহলে আপনি আবারও পেয়েছেন পাঁচ পয়েন্ট। চলুন পরের প্রশ্নটি দেখা যাক। ধরুন আপনার এলাকায় কয়েকদিন ধরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে আর তার জন্য আপনার শহরে ইলেকট্রিসিটি নেই। আপনি রাস্তায় বেরিয়েছেন কিছু কিনতে, হঠাৎ একজন লোক আপনাকে কিডন্যাপ করে একটি পুরনো বাড়ির মধ্যে নিয়ে যায়। যে আপনাকে কিডন্যাপ করেছে সে আপনার সামনে তিনটি দরজা রাখে। সে তিনটি দরজা আপনাকে দেখায় এবং আপনাকে বলে এই তিনটি দরজার যে কোনো একটি আপনাকে বেছে নিতে হবে। প্রথম দরজাটির মধ্যে রয়েছে আগুন, এই দরজাটিতে গেলে পুড়ে যাবেন। এবং দ্বিতীয় দরজাটির মধ্যে রয়েছে কাটিং মেশিন, এই দরজা দিয়ে গেলে কেটে টুকরো টুকরো করে দিবে। এবং তৃতীয় দরজাটির মধ্যে রয়েছে ভূত, এই দরজার মধ্যে গেলে ভূত ঘাড় মটকে দেবে। এখন আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কোন দরজাটি বেছে নেবেন?
উত্তরটিকে আপনি পেয়েছেন। আপনাকে দ্বিতীয় দরজার পেছনে যে কাটিং মেশিনটা আছে ওই দরজাটি বেছে নিতে হবে, কারণ পুরো শহরেই ইলেকট্রিসিটি নেই, এজন্য অবশ্যই কাটিং মেশিনটি চলবে না। যদি সঠিক উত্তরটি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন পাঁচ পয়েন্ট। চলুন চতুর্থ প্রশ্নটি দেখা যাক। একটি বৃত্তে কয়টি সাইড আছে? আমরা জানি বৃত্ত গোলাকার, তো এর মধ্যে আবার সাইড কিভাবে থাকবে? এই প্রশ্নটি একটু চালাকি করে করা হয়েছে, মেধা খাটালেই উত্তরটি পেয়ে যাবেন। একটি বৃত্তের দুইটি সাইড রয়েছে, একটি হচ্ছে ইনসাইড আর একটি হচ্ছে আউটসাইড। যদি আপনি উত্তর পেরে থাকেন তাহলে আপনি আবারও পেয়েছেন পাঁচ পয়েন্ট। চলুন পঞ্চম অর্থাৎ শেষ প্রশ্নটি দেখা যাক। সাইফ কাদেরের থেকে লম্বা, কাদের রহমতের থেকে লম্বা, লিমা আবার নাজিমের থেকে লম্বা। নাজিম আর কাদের সমান হলে কে সব থেকে বেশি খাটো? প্রশ্নটি একটু বেশি ক্রিটিক্যাল, তবে আপনার যদি বেশি সময় লাগে তাহলে ভিডিওটি পজ করতে পারেন। আর যদি উত্তরটি আপনি বের করে ফেলতে পারেন তাহলে আমি উত্তরটি বলার আগেই কমেন্ট করে ফেলুন। এখানে সব থেকে বেশি খাটো হচ্ছে রহমত। যদি আপনি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন পাঁচ পয়েন্ট। তো এর সাথে সাথে পাঁচটি প্রশ্ন শেষ হলো। আপনি মোট কত পয়েন্ট পেয়েছেন যোগ করুন। যোগ করা শেষ হলে চলুন আপনি কত গ্রেড পেয়েছেন সেটি দেখে আসা যাক। যদি আপনি আঠারো এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এ প্লাস, পনেরো এর উপরে পয়েন্ট পেয়ে থাকলে আপনার গ্রেড হচ্ছে এ, আর যদি আপনি দশের উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে বি। যদি আপনি নয় এর কম পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এফ, অর্থাৎ আপনি ফেল করেছেন। তো আপনি কত পয়েন্ট এবং কি গ্রেড পেয়েছেন কমেন্ট করে জানান। ভিডিওটিতে তিন হাজার লাইক পড়ে যাওয়ার সাথে সাথেই এই ভিডিওটির তৃতীয় পার্ট আপলোড করে দিব। পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওটি মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।